গ্লোবাল ইসলামী ব্যাংক তৃতীয় ব্যাংক হিসেবে একীভূত হতে সম্মতি দিয়েছে। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের শুনানির পর ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন এই তথ্য জানান। তিনি বলেন, ব্যাংকের ঋণ স্থিতি চোদ্দ হাজার কোটি টাকা, যার মধ্যে বারো হাজার কোটি টাকা নামে বেনামে নিয়েছে এস আলম গ্রুপ এবং সবাই এখন খেলাপি। জামানতের পরিমাণ পঁচিশ শতাংশের কম। এর আগে ইউনিয়ন ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও একীভূত হওয়ার সম্মতি দিয়েছে। দুই ব্যাংক থেকে মোট ছেষট্টি হাজার কোটি টাকা লুট করেছে S Alam group. Exim bank এখনও একীভূত হতে রাজি নয় এবং অন্তত দুই বছর সময় চেয়েছে। বাংলাদেশ ব্যাংক দুর্বল পাঁচ ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে। সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকার বেশি। প্রাথমিকভাবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিশেষ তহবিল গঠন পরিকল্পনা করা হচ্ছে। একীভূত ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক বা Al Fatah bank. Desk report, Ajbarta.